ক্রীড়াঙ্গনকে রাজনীতিমুক্ত রাখতে এখনও উত্তাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB প্রাঙ্গণ। পরিচালকদের পদত্যাগের দাবিতে BCB কর্মকর্তাদের কাছে আবেদন করেছেন সংগঠকরা। সকাল থেকেই BCB র মূল ফটকের বাইরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশ নেন তৃণমূল পর্যায়ের ক্রিকেটার থেকে শুরু করে দ্বিতীয় ও তৃতীয় বিভাগের বিভিন্ন দলের কর্মকর্তারা। এরই মাঝে বাংলাদেশ ক্রিকেট সমর্থক পরিষদের ব্যানারে একটি দল কার্যালয়ের ভেতরে থাকা কর্মকর্তাদের সাথে দেখা করেন। আইসিসির নিয়মের কারণে BCB তে রাজনৈতিক হস্তক্ষেপের সুযোগ নেই উল্লেখ করে রাজনৈতিক ব্যক্তিত্বদের সবাইকে পরিচালকের পদ থেকে পদত্যাগের আহ্বান জানান তারা।
আমরা এই কমিটি না ভাঙা পর্যন্ত আমাদের যে আওয়ামী সরকারের যে উন্নয়নমূলক যে কাজগুলো রয়েছে এটা টোটালি বন্ধ রাখতে হবে এবং যেই যেই প্রতিষ্ঠানগুলোর জন্য ক্রিকেটের নামে যে কাজগুলি চলছে এই প্রতিষ্ঠানগুলোর কাজ বন্ধ রাখতে হবে। এবং
দুই মাসে তুমি জানো কত টাকা এখান থেকে চলে যাবে? তুমি জানো? আজকে আমি প্রজেক্ট বন্ধ করে আসলাম এবং ইয়ে ব্রিগেডিয়ার দায়িত্ব নিল যে হ্যাঁ, প্রজেক্টে আর কোনো টাকা এখান থেকে যাবে না। তোমার কাছে বিশ্বকাপ বড় হয়ে গেল? সতেরো বছরের যে ক্রিকেট কত পিছিয়ে গেছে তুমি জানো?